শেরপুর শেরউড স্কুলে ভাগ্নির জন্য ভর্তি ফর্ম জমা দিতে গিয়ে ফুচকাওয়ালা মামাকে দেখে ফুচকা খাওয়ার লোভটা আর আমি সামলাতে পারলাম না। তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। চলুন দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি সকাল সকাল ঘুম থেকে উঠে শেরউড স্কুলে। তো শেরউড স্কুলে ভাগ্নির জন্য হচ্ছে ফর্ম তুলতে এসেছিলাম, ফর্ম তুলেছিলাম, ফর্ম জমা দিতে এসেছিলাম। ভাগ্নি ভাগ্নাকে শেরপুর শেরউড স্কুলে ভর্তি করবে, তো এখানে এসেছি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক, যেহেতু আমি সব কিছুই শেয়ার করি। তাই তো শেরউড স্কুলের ভেতরে অনেক দিন পরে ঢুকলাম, অনেক দিন হলে এখানে যাওয়া হয় না, ঢোক দেখাও হয় না, তাই ভাবলাম আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করা যাক। এই যে দেখতেই পাচ্ছেন শেরউড স্কুলের ভেতরটা একটু ভিডিও করে আপনাদেরকে দেখালাম। তো এখন চলে যাব, বের হয়ে দেখি এই যে এই যে মামা, এতে এনাকে দেখতে পাচ্ছেন, ফুচকাওয়ালা মানে ঝালমুড়ি মাখা বিক্রি করে এই মামাটা। এনার কাছ থেকে আমার ছেলে যখন ছোট ছিল এই স্কুলের কাছে পড়তো, অন্য স্কুলে মানে ইংলিশ ভার্সন স্কুলে পড়তো, তখন এনার কাছ থেকে আমরা ফুচকা চটপটি সবাই মিলে অনেক খাওয়া দাওয়া করতাম। তো এনাকে দেখার পর ওনার সাথে অনেক কথাবার্তা হলো, আর হচ্ছে ওনার ফুচকা খাওয়ার লোভটা সামলাতে পারলাম না। ছোট ছোট ফুচকা তৈরি করে আর খেতে এত মজা। ছেলে তো ছোটোবেলায় খেয়েছিল, বললাম তোমার মনে আছে, ও যখন হচ্ছে নার্সারিতে পড়ে তখন খেয়েছিল, এখন তো ও হচ্ছে মাশাআল্লাহ ক্লাস সিক্সে পড়ে। তো বললাম অনেক বছর পরে দেখো এই মামার ফুচকা তোমাকে খাওয়াচ্ছি, অনেক মজা। আমরা তো অনেক খেতাম সবাই মিলে, যখন গার্জিয়ানরা বসে থাকতাম সবাই মিলে অনেক মজা করে খেতাম। স্কুলে ঢোকার পর পরেই যখন টিফিন পিরিয়ড আসতো তখন মামাটা আসতো। তা আজকেও আমি আর ছেলে মানে আনলিমিটেড খেয়েছি, মানে কত খেতে পারি, মানে চারটা করে ফুচকা দশ টাকা, এত মজা এত মজা সেটা বলে বোঝাতে পারবো না। আর আমার ভয়েসটা তো বুঝতেই পারছেন কি অবস্থা, আজকে মনে হয় ফুচকা খাওয়ার পরে আর টকা আরও মনে বেশি হয়ে গেছে। ভয়েস সবাই ইগনোর করে চলবেন, অসুস্থ সবাই দোয়া করবেন কণ্ঠটা যদি ঠিক হয়ে যায়। মানে এমন অবস্থা হয়েছে ঠান্ডা লেগে ঠিকভাবে ভয়েসও দিতে পারছি না। আর আমি এত মজা করে ফুচকা খাচ্ছিলাম, এই ফুচকা খাওয়ার জন্য ডায়েট বাতিল। আজকে কিন্তু আমি সারাদিন কোনো ভাত খাইনি, ওই যে দশটা এগারোটার দিকে যে ফুচকা, এগারোটা বাজে তখন ফুচকা খেয়ে এসেছি, ওই ফুচকা খাওয়াই শেষ। এসে একটু চিয়া চিয়া সিডের পানি খেয়েছি আর একটু বাদাম খেয়েছি, আর পানি খেয়ে আছি সারাদিন, আর কিছু খাইনি। ওয়াটার ফাস্টিং চললেই চলে, ভাত টাত কিছু খাইনি, কিন্তু ফুচকা খেয়েছি তো এই জন্য সাথে কিন্তু মাখাটাও খেয়েছিলাম। এই যে শেরুর স্কুলে গেটের সামনে এই মামাটা এ মানে ছুটির টাইমে আর হচ্ছে স্কুলে ঢোকার টাইমে আসে বসে, মানে উনি দাঁড়ায় গেটের সামনে, ভিতরে তো ঢুকতে দেয় না, বাইরে দাঁড়ায়। বাচ্চারা তো অনেক মজা করে খায়, আমিও খাই এই ওনার ফুচকা অনেক অনেক খেতাম। তো মনে পড়ে গেল ওনাকে দেখে। আরে দেখেন আমাদের কলেজ রোড, এটা শেরপুর কলেজ রোড। তো এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল, তাই একটু ভাবলাম ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো যাওয়ার সময় ছেলেকে আবার একটু ফুচকা নিয়ে দিলাম, ছেলে আবারও খাবে, তো বললাম খাও আজকে আনলিমিটেড খেতে দিয়েছি। আর আমি একটু মাখা নিয়ে নিলাম, খেতে খেতে যাবো ভাবলাম মাখাটাও খেতে খেতে যাই, মানে অনেক দিন হলে খাওয়া হয় না বাইরের খাবার, মাঝে মাঝে খেলে কি দোষ, কিন্তু ভাত খাইনি, মাখাটাই খেয়েছিলাম সারাদিন। এখন তো রাতে ভয়েস দিচ্ছি, আজকেই গিয়েছিলাম। তো এখন এই যে ওভারব্রিজে যাচ্ছি, ওভারব্রিজের দিনের ভিউটা কিন্তু অনেক সুন্দর, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে। দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজ এটা, আবার কেউ ওভারব্রিজ ভাবেন না, ফুট ওভার বলা খাল সবাই তো ভুলই ধরেন, আসলে শর্টকাটে অনেক সময় অনেক কিছু বললে বুঝে নিতে হয়।
তো এই তো ফুট ওভার ব্রিজ থেকে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, তো বেশ ভালো লাগছিলো। এটা হচ্ছে আমাদের কলেজ রোড, আমার রাস্তার অপোজিটে থাকি, তো অনেকেই ঠিকানা জানতে চান। তো এই তো এখন বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, অনেক অসুস্থ। আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব।